হুম তিরিং বিরিং ভূত পেতনি সোয়াহা। হুম তিরিং বিরিং চং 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 সোয়াহা।
আর কি এলে সাঁতার পাল্লার কথা বললেন? মানে ভূত পেত নিয়ে এলো উপর মুতি দিবে, তাহলে উড়ি মারান দৌড়ালা।
ভূত আসুক, আমি কি ভয় পাই নাকি? হুম তিরিং বিরিং ভূত পেতনি সোয়াহা। হুম তিরিং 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 অং নমো তিরিং তিরিং টং। ওরে আল্লাহ রে, এটা কিডা? হেত, ভয় পাই নাকি? তোর মধ্যে কি লাভ কি হইলো?
আমি ভয় করছি না, আপনি ভয় হতে গাছের মধ্যে।
তিরিং বিরিং ভূত পেতনি সোয়াহা। এই পাগলা, আসার সময় পাইলি না, এই তিরিং বিরিং কসমা এসে বললি।
হ্যাঁ, আমি তো এখানে প্রতিদিনই আসি। এই এলে আইসে কোত্থেকে ছাতার মাথা, আপনি কখন যাবেন সেটা বলেন তো।
ওস্তাদ এ তো মানতেছে না, একটা পেতনি ভরকে দেন তো।
হ্যাঁ,
অং তিরিং বিরিং ভূত পেতনি ভূত পেতনি সোয়াহা। গন্ধ পাচ্ছি, ভূতের গন্ধ।
আরে ওই সাঁতার মাথা, এ পাগল ছাগল তিন বছর থেকে গোসল দেয় না, তারে কার গন্ধ পাইছে? আর আপনি কিছুই বোঝেন না। ওই কই এখন ভূত পেতনি পাইলে?
এই শালা পাগলা, যা দেখি, যা যা যা।
আর হুই ছাতার মাথা, সেই সকাল থেকে বসে আছি, কাস্টমার নেই, কেউ নাই। টাকা কামাই করা লাগবে না, টাকা কামাই করার ধান্দা করেন।
ও আজ একটা কাস্টমার আসার কথা। হ্যাঁ, আমি তোকে আসার সাথে আমি তোকে একটা ভূত পেতনি ভর করে দেবো, তুই নাটক করবি একটু, আর টাকা চাবি, টাকা ওর কাছে।
টাকা কিন্তু সমান ভাগ দেওয়া লাগবে।
ঠিক আছে, টাকা চাবি খালি। অং সং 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 স্বাহা।
প্রত্যেকদিন জব্দ কিছু থাকা যায় না ভাই, থাকা যায় না। আল্লাহ, বট গাছে তান্ত্রিক বাবা বসছে বলে, এটা পরামর্শ নিতে আসতে হবে।
মুর্শিদ আমার হুজুর সাকি মহিমা জাহানে গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে। তোমারে না পাইলে মুর্শিদ কার দুয়ারে যাইব, গলার মালা বানাইয়া বুকে ধরে রাখিব।
বাবা ভূতে চলে ভাই, থাকা যায় না বাবা, ভূতে খুব ভূতে হচ্ছে বাবা।
ভূত পেতনি, আও ওঠো ওঠো বসো।
বাবা
গন্ধ পাইতেছি, গন্ধ পাইতেছি, দাঁড়াও ভূত নামাইতেছি।
তেঁতুল গাছে ভূত ভূতে নাই রে তুত তুত।
এখনই টাকা দে, এখনই টাকা দে, দুই আড়াই লাখ টাকা দে। হ্যাঁ ওস্তাদের পঞ্চাশ লাখ, আর আমাদের সব আমার।
এই আমার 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 দেড় লাখ, তোর পঞ্চাশ। হুম,
সাদা মাথা, আমার কাছে কোনো টিয়া নাই।
ও বুঝছি বুঝছি, রাত্রে তো ভূত এই তেঁতুলের গাছ থেকে শিমুলের গাছের মধ্যে আসার মারে না।
না, আমার টিনের চালের ঢালায়।
টাকা দে, না হয় তোর বউ বাচ্চা থাকবে না।
দূর, আমি তো বিয়ে করি নাই, আমার বাচ্চা করে দিয়ে হইবে।
এই দাঁড়াও, আমার টাকা দেওয়া নেই, ভুলটা বলতেছে, এ মানে হাতা কথা কবি, সব সত্য কথা কবি।
আমার কাছে টাকা না দেন উনি সব মিথ্যে কথা বলে দিল।
এই দেওয়া হবে, দেওয়া হবে।
ও বুঝছি, ওদের ভণ্ডমি কিছুটা করতে হবে।
হুম, তিন লাখ দে, এই তিন লাখ দে।
ওং ত্রিং বিরিং ত্রিং হুং সোয়া সোয়া।
তোদের মন্ত্র কোনো হাঁটবে না, দে তিন লাখ দে।
ওই আয় রে, আমার মন্ত্র কাছ থেকে কাম করবে নয়, দূরে যাওয়া লাগবে। আয় আয়। ওয়াল্লা দৌড়, ভণ্ডামি করবে না, দৌড়ে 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 দৌড়ে। হ্যালো গাইস, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশেই থাকবেন এবং এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবেন। এবং দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.